আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ফি ওয়েভারটা আসলে কি?
ফি ওয়েভারটা লাইফ সেভার বলা যায়, কারণ আমরা জানি যে এক একটি অ্যাপ্লিকেশনে কিন্তু অনেক ফিস, যেরকমের এনএইচএস ইমিগ্রেশন হেলথ চার্জ যেটা বলা হয় থাকে thousand thirty five per year, তো সেক্ষেত্রে প্রায় two thousand five hundred something আসে হচ্ছে আড়াই বছরের ভিসার ক্ষেত্রে। ঠিক একইভাবে হোম অফিসের যে ফিস আছে সেটা এই মুহূর্তে twelve hundred forty eight fifty eight সম্ভবত, এবং অনেক সময় অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু ফিস নেয় ওয়ান থার্টি নাইন। তো এগুলো দিয়ে দেখা যাচ্ছে যে এক একটা অ্যাপ্লিকেশনে প্রায় সাঁইত্রিশশো পাউন্ড মতো চলে আসে। তো একটি ফ্যামিলিতে দেখা যাচ্ছে চারজন পাঁচজন করে থাকে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় পনেরো হাজার ষোলো হাজার পাউন্ড চলে আসে একটা ফ্যামিলির অ্যাপ্লিকেশন করতে। তো যদি কেউ ফি দিতে ফি দেওয়ার সামর্থ্য না থাকে, তার যদি ইনকাম কম থাকে, কিংবা সে যদি বেনিফিটে থাকে, কিংবা সে ফি দিতে যেয়ে তার সে যদি ডেস্টিটিউট হয়ে পড়ে, এই ধরনের সিচুয়েশন যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ফি ওয়েভারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। তার মানে তার যদি ইনকাম থাকে তারপরে কিন্তু তারা করতে পারবে, এবং সেখানে মূলত এক্সপেন্ডিচার কত এবং তার ইনকাম কত এবং এই অনুযায়ী তার কোনো ব্যালেন্স থাকছে কিনা, কিংবা সেই ইনকামটা এনাফ কিনা, এবং তার কোনো সেভিংস আছে কিনা, কিংবা কোনো ফান্ড আছে কিনা তার পে করার মতো, এবং কিংবা তার কোনো সামর্থ্য আছে না, এই বিষয়গুলো মূলত তারা দেখবে। এবং দেখার পরে যদি হোম অফিস স্যাটিসফাই হয় যে না, তার ফি ওয়েভার প্রয়োজন আছে, তাহলে কিন্তু তার ফি ওয়েভারটা কিন্তু অ্যাকসেপ্ট হয়ে থাকে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে তার যে ব্যাংক স্টেটমেন্ট যে যতগুলো আছে সবগুলো কিন্তু সাবমিট করতে হবে এবং মিনিমাম সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে হবে। অনেকে চেষ্টা করে যে ব্যাংকে তাদের সেভিংস নাই কিংবা যে ব্যাংকে তাদের ইনকাম আসে না, সেই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে তারা অন্য অ্যাকাউন্টগুলো হাইড করার চেষ্টা করে। আপনারা এটা কখনোই করবেন না, কারণ তারা ভেরিফিকেশন চেক করবে, ক্রেডিট স্কোর চেক করবে এবং তখন যে তারা কিন্তু ক্লিয়ারলি পেয়ে যাবে যে আপনার কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং তারা কিন্তু সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলো চাইবে। আর আপনার অ্যাকাউন্টে কী পরিমাণ ট্রানজ্যাকশন হচ্ছে এবং একশো কিংবা দেড়শো পাউন্ডের উপরে যতগুলো ট্রানজ্যাকশন আছে, এইটা প্রত্যেকটা ট্রানজ্যাকশনে কিন্তু আপনার এক্সপ্লেনেশন দিতে হবে। তিনশো চারশো পাঁচশো পাউন্ড কোথাও থেকে আপনি ধার নিয়েছেন কিংবা কারোর কাছ থেকে নিয়েছেন, আবার আপনি খরচ করেছেন, এগুলো দেখবে। এবং ক্যাশ হ্যান্ডেলিং কিংবা ক্যাশ ট্রানজ্যাকশনটা কিন্তু তারা ভেরি কিউরিয়াস, সে সম্পর্কে কিন্তু তারা জানতে চাইবে। অতএব আপনারা যদি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন, আপনাদেরকে কিন্তু সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনাদের বোঝাতে হবে যে আপনাদের পক্ষে ফি দেওয়া সম্ভব না, আপনাদের ফান্ড নেই, আপনাদের সেভিংস নাই এবং আপনাদের ইনকাম এনাফ নাই, এবং আপনারা ইনকাম এই ফিসটা দিতে গেলে আপনার ডেস্টিটিউট হতে পারেন।
সেই সিচুয়েশনে কিন্তু আপনাদের ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হবে। ধন্যবাদ।